হ্যাঁ, একটু নিচে নামান ভাইয়া, ওটার চেহারা দেখা যায় না।
মানে আপনি বলতেছেন যে আমরা তো ইংরেজি শুনছি, আমাদের বাংলাদেশের মিডিয়ার জন্য একটু ক্লিয়ার কাট যে কবে আসলে ইলেকশন
হ্যাঁ, জি জি
নির্বাচন হবে, হ্যাঁ।
হতে পারে বাংলাদেশে।
একটু নিচে নামান প্লিজ।
আমি শোনেন, আমি আমার মতামতটা দিয়েছি। আহ, গত পরশু Address to the Nation, Chief Adviser also same, almost the same thing, that once the reforms are done, the reforms are set in, then there will be a roadmap given for the election. আমি আমার মতামতে যেটা বলেছি, যদি রিফর্মগুলো আমরা এন্ড অফ this ইয়ার পাই, সেগুলো নিয়ে আলোচনা করতে করতে যদি three months or six months, either it will be the mid two thousand twenty-six, earlier could be end of that. That's my own opinion. It's not opinion that I'm giving you of the cabinet. And that's what individually everybody is talking about. So it depends on, এটা এটা নির্ভর করবে রিফর্মগুলো পাওয়ার পরে যখন রোড ম্যাপটা দেওয়া হবে যে এই রিফর্মটা কিভাবে ইমপ্লিমেন্ট হবে, পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা করবে। তারপরে এটা আমাদের এখন যে মেজর পলিটিক্যাল পার্টি আছে, তারা কিন্তু মুখে বলছে যে আমরা ইলেকশন কালকে দাও, বাট তারা নিজেরাই বলছে টেক টাইম। কারণ যে কাজগুলো আমরা করতে পারবো, সেই কাজগুলো কিন্তু পলিটিক্যাল পার্টি করতে পারবে না। কিন্তু তাদের অনেকগুলো হ্যান্ডিক্যাপ আছে যেটা করতে পারে না, যেটা আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে দেখেছি last when I was in Election Commission, তারাই বলছে আপনারা করেন, আমরা পারবো না। তাহলে আমাদের
স্যার, আপনার বক্তব্য বলেছেন বাংলাদেশে দুই হাজারের অধিক মানুষ আহ, নিহত হয়েছে।
আচ্ছা, আমার একটা কোশ্চেন আছে।
জি,
শেখ হাসিনার বিপ- আহ, বি- ব্যাপারে রেড অ্যালার্ট জারি হয়েছে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে অন্তর্বর্তী সরকার কতটুকু আন্তরিক?
সেটা আমি এই মুহূর্তে বলতে পারবো না। That will be told by Law and Parliamentary Affair Adviser. I can't tell you that because that's a judgmental statement.
আচ্ছা, আমরা যে জানি যে আপনাকে তিনবার চেঞ্জ করা হয়েছে, এই বিষয়ে আপনি একটু বলবেন কি যে আসলে আপনি কাজ করতে কি এখন প্রবলেম হচ্ছে যে এক একটা পজিশনে যে যে এতবার
আচ্ছা, শেখ
আমি আমি বোধহয় ট্রাবল শুটার।
চেঞ্জ করা হলো?
না, আমার আহ, তেমন অসুবিধা হচ্ছে না, but I am gaining new experience. আমার তো মেইন যেটা আছে সেটা হচ্ছে shipping ministry, that that is still with me and that will remain probably with me, I hope so. বাকি যে যেখানে হয়তো মনে করে যে কাউকে দিয়ে হচ্ছে না, আমি যেটা মনে করি, আচ্ছা ওনাকে ট্রাই করো, হয়তো এটা হতে পারে।
স্যার, একটা কোয়েশ্চেন।
জি,
আমাদের প্রবাসী এক এক কোটি পঞ্চাশ লক্ষ প্রবাসী, আমাদের কি ভোটার অধিকার দেওয়া হবে? এই
এ তো হচ্ছে, you are already becoming voter.
অলরেডি
হ্যাঁ, you are already becoming voter. এইখানে তো এই এই ব্রিটেনে তো আপনাদের কিও দেওয়া হয়েছে, কার্ড দেওয়া হয়েছে।
আপনি তো এখন হয়তো
স্মার্ট কার্ড দেওয়া হয়েছে,
সবাই পায় না এখনো,
সামান্য কয়েকটা জি না, ওইগুলো তো।
সবাই পায় নাই, যেহেতু যেহেতু শর্টেজ আছে, আমাদের ম্যাটেরিয়াল শর্টেজ আছে, শুরু হয়েছে।
আরেকটা বিষয় হচ্ছে যে আপনার দায়িত্ব নেওয়ার পর থেকেই আমরা দেখতেছি যে সরকার অনেক স্লো, মানে সবাই কমপ্লেন করতেছে, যারা ইভেন সরকারের শুভাকাঙ্ক্ষী যারা তারাও। তো এখানে হচ্ছে যেমন আহত যারা, তাদের কিন্তু চিকিৎসার ক্ষেত্রে অনেক ডিলে হয়ে গেছে, তারা এখন রাস্তায় আন্দোলন করতেছে।
কালকে কালকে আমার না কালকে আমার মনে হয় যে কালকে আমার মনে হয় চিফ অ্যাডভাইজার বলেছে যে কি কতগুলো কত করে টাকা দেওয়া হবে,
তো এইটা নিয়ে আপনি কি বলবেন?
জি
যারা মারা গেছেন কত টাকা দেওয়া হবে
না না, টাকা বিষয় না স্যার, এখানে হচ্ছে তাদের চিকিৎসা কেন ডিলে হলো?
বাই ট্রিটমেন্ট।
ডিলে হচ্ছে এটা।
আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা তো আপনারা ভালো করে জানেন। নর্মাল একজন নর্মাল লোক যায়, তাকে চিকিৎসা করতে কতদিন লাগে, পার্টিকুলারলি যখন গভর্নমেন্ট স্পন্সর, আমরা আমাদের ওই ব্যবস্থাপনাটা খুবই উইক।
আর আপনি একটু বলছিলেন শেখ হাসিনাকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে কারণ তাকে হয়তো বা হত্যা করার একটা সম্ভাবনা ছিল।
স্যার, আবার আমার একটা
না, পালিয়ে দেওয়া হয়েছে আমি সেটা বলিনি, যেটা আমি কথাটা বলেছি আবার ভাই পরিষ্কার করে বলি, এই জন্য আপনাদের সাথে কথা বলতে আজকাল আমার খুব ভয় হয়। হ্যাঁ, আগে আমি খুব ফ্রিলি বলতে পারতাম, হ্যাঁ, এখন একটা কথা বললে এটা হেডলাইন উল্টা বানাবেন। যেটা আমি বলেছি যে উনি যদি না উনি যদি থাকতেন, she would have been torn apart by the people, and that is fact, and I give you statement that এইভাবে লোকজন ব্যারিকেড ভেঙে পুলিশ যখন সারেন্ডার করলো, the way they were coming to Ganabhaban, গণভবনে উনি আর যদি বারবার কিন্তু আর্মি চিফ বলেছে that you have to decide in forty five minutes, within forty five minutes ওই গণভবনের দেয়াল ভেঙে যেত, and you have seen it. কাজেই আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, she would have been torn into pieces, and that would not have been very good for the country.
Sir আমার একটা প্রশ্ন, যাদের রক্তের বিনিময়ে এই দেশটা আবার নতুনভাবে স্বাধীন হয়েছে, সম্প্রতি কিছু উপদেষ্টা নিয়োগ হয়েছে, সেই উপদেষ্টা নিয়োগ নিয়ে তারা আপত্তি জানিয়েছে, তাদের মতামত কি আপনারা সরকার থেকে গুরুত্ব দিবেন না তাদের ওই উপদেষ্টাদের রাখবেন?
এটা আপনাকে এটা আপনাকে জিজ্ঞেস করুন যারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে।
অ্যাপয়েন্টমেন্টটা কোন প্রসেস হয় আপনাদের? ক্যাবিনেট মিটিং করে হয় না অন্য প্রসেসে হয় আসলে?
না, সেটাও সেরকম এখনো হয় না। এখন অত যারা বসেন তারা চিন্তা ভাবনা করে করেন। আপনি যাদের কথা বলেছেন তারা কিভাবে অ্যাপয়েন্টেড হয়েছে I can't tell.
Sir আমি সম্পূরক একটা বলি, সেটা না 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 একটা একটা স্যার, একটা স্যার Sir সেটা হচ্ছে যে যে আপনি বললেন যে আপনারা শুরুতে কিন্তু বলছেন যে আমরা স্টুডেন্টদের সরকার, স্টুডেন্ট আমাদেরকে বসাইছে, তাহলে এখন হচ্ছে যে স্টুডেন্টরা কমপ্লেন করতেছে এই ধরনের উপদেষ্টা কেন নেওয়া হচ্ছে, তাহলে এখন কারা নিচ্ছে এদেরকে?
আমি আমি আর সম্পর্কের দরকার নেই। Thank you very much. If I knew, I would have told you.